এক নম্বর আমাদের নিজেদেরকে বুদ্ধিবৃত্তিকভাবে তৈরি হতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদেরকে আধ্যাত্মিকভাবে তৈরি হতে হবে। শুধু বুদ্ধিবৃত্তিক দিয়ে কাজ হবে না। বহু বড় বড় বুদ্ধিজীবী গুজরায় গেছে গত একশো বছরে, অনেক বড় বড় বুদ্ধিজীবী আসছে, আসছে কিনা জাকারিয়া? এই যে মুসলিম জাতীয়তাবাদী কত আসছে, তারপর হচ্ছে আরো কত ধরনের কত বুদ্ধিজীবী, নাম বলা শুরু করলে শেষ হবে না। এত বড় বড় বুদ্ধিজীবী আসছে দুনিয়াতে, মুসলমানদের মধ্যে, মুসলমানদের মধ্যে তাতে কোনো লাভ হয় নাই। কারণ এই আধ্যাত্মিকতাহীন বুদ্ধি চর্চা, এটা কোনো লাভ আসবে না এটা দিয়ে। আমি সারাক্ষণ বই মানে বিভিন্ন জটিল জটিল কিতাব আর জটিল জটিল ভাষা দেখেন না, কেউ কেউ যারা যাদেরকে আমরা যারা বিভিন্ন মাস্টার মাইন্ড পজিশনে আছে আর কি, তাদের ভাষা দেখছেন কত জটিল। হ্যাঁ, এই ভাবাদর্শ, এই কি সহজিয়া, এই ভাবা, কত জটিল জটিল কথা। মানে একটা বিষয়, সহজ বিষয়কে যত জটিল করা সম্ভব, যত জটিল করা যাবে সে তত বড় বুদ্ধিজীবী। সহজ ভাষায় বললে বুঝে আসে না, জটিল জটিল শব্দ ব্যবহার করলে বুঝে আসে। হুম, কি যেন বলতেছিলাম, কি প্রসঙ্গে এই কথাটা আসলো? হ্যাঁ, এই জন্য এক নম্বর আমাদেরকে নিজের বুদ্ধিবৃত্তিকভাবে তৈরি হতে হবে, আধ্যাত্মিকভাবে তৈরি হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে হবে। Two way connection, two way two way connection তৈরি করতে হবে। তিন নম্বর হচ্ছে আমাদেরকে আখলাকের দিক থেকে তৈরি হতে হবে। আখলাক, আখলাক ছাড়া দাওয়াতি কাজ হবে না। আপনি যত বড় যত বড় মানে বুদ্ধিবৃত্তিকভাবে যতই আপনি স্ট্রং হন না কেন, আপনার যদি আখলাক সুন্দর না হয়, মানুষ আপনার কথাই শুনবে না। এজন্য আখলাক সুন্দর হতে হবে। হ্যাঁ, তার কাছে যেতে হবে, তার তার পাশে দাঁড়াতে হবে। পাশে দাঁড়ালে পরে মানুষ দুর্বল হয়। কি হয়? যখন তার বিপদে পাশে দাঁড়াবেন সে দুর্বল হবে। যখন সে দুর্বল হবে তখন সে আপনার উপর আস্থা রাখবে। যখন আস্থা অর্জন করবেন তখন আপনি আপনাকে আপনার পাওয়ার আসবে। পাওয়ার আসে কিসের সাথে? আস্থার সাথে। ঠিক আছে? আজকে যে তালেবরা আফগানে সফল, এর পিছনে কারণ কি বলেন? আফগান জনগণের আস্থা তাদের উপরে। যতভাবে সাহায্য করা যায় তাদেরকে সাহায্য করছে, খাবার দাবার দিয়ে, তাদেরকে আশ্রয় দিয়ে, সবকিছু দিয়ে সবকিছু দিয়ে সাহায্য করছে। আমেরিকান সৈন্যদের বলছে যে আমাদেরকে খুঁজে নিয়ে, মানে রাস্তা দেখায় নিয়ে চলো, কোথায় আছে ওরা, ভুল রাস্তায় নিয়ে গেছে, ওইগুলারে আবার তালেবদের হাতেই তুলে দিছে। এরকম মানে এরকম ঘটনা আছে প্রচুর। সুতরাং আস্থা, মানুষের আস্থা অর্জন করতে হবে। এমন কোন অ্যাক্টিভিটিস করা যাবে না যাতে মানুষ ভীত হয়। কি হয়? ভীত হয়। আস্থা অর্জন করতে হবে মানুষের মানুষের আমরা বলতেছি যে সামাজিক এবং অর্থনৈতিক দাওয়াত, মানে সামাজিকভাবে মানুষের পাশে থাকবো, যাদের অর্থনৈতিক প্রয়োজন অর্থনৈতিকভাবে তাদের পাশে থাকবো। এভাবে আপনারা একটা বছর কাজ করেন, ঠান্ডা মাথায় কাজ করেন এক বছর, দেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। একটা বছর কাজ করেন, একটু সময় নেন, একটু একটু নিজের কি বলা যায়, অনেক কিছু করতে ইচ্ছা করে আমাদের, অনেক কিছু করব, সময় পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু করে ফেলবো। কিন্তু সময় পরিবর্তন হয়েছে মানে আমাদের বিজয় হয়ে গেছে তা না।
আমরা বিজয়ের রাস্তায় উঠছি। এতদিন তো আমাদেরকে আটকায় রাখছিল জেলখানার মধ্যে, আয়না ঘরে। আমরা এখন রাস্তায় উঠছি, এখন আমাদেরকে হেঁটে যেতে হবে সামনে। বিজয় হয়ে যায় নাই, দেশে সব কায়েম হয়ে গেছে ওটা তা না তো। সুতরাং এখন সবরের সাথে, ধৈর্যের সাথে যেই কয়টা কথা বলবো, এক নাম্বার নিজের বুদ্ধিবৃত্তিকভাবে উপযুক্ত হইতে হবে, আধ্যাত্মিকভাবে, আখলাকের দিক থেকে উপযুক্ত হইতে হবে। এই তিন দাওয়াত নিয়ে মানুষের কাছে আমরা যাব। কয় দাওয়াত? তিন দাওয়াত নিয়ে মানুষের কাছে যাব। মানুষকে বুদ্ধিবৃত্তিকভাবে মানে তাদের উন্নয়ন করবো আর কি। তারা যে মানুষটা যে মানুষটার মধ্যে ইসলাম নিয়ে প্রশ্ন আছে সেটা সলভ করব, যার মধ্যে যে ইসলাম নিয়ে উদাসীন তার মধ্যে প্রশ্ন তৈরি করব, বর্তমান সিচুয়েশন নিয়ে তার মধ্যে প্রশ্ন তৈরি হবে। একদিন পর্যন্ত স্কুল কলেজে তার মধ্যে যেটা মাথার মধ্যে ঢুকাইছে যেটাকে, ওইটাকে প্রশ্ন করার যোগ্যতা তার মধ্যে তৈরি হবে। দুই নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেকশন তৈরি করব। হ্যাঁ, যে ভাই তুমি আল্লাহর কাছ থেকে আসছো এবং ওই আল্লাহর কাছেই ফেরত যাবা, সুতরাং আল্লাহর সাথে তোমার কানেকশন থাকতে হবে। আমাদের দেহের মধ্যে দুইটা, আপনারা বিরক্ত হচ্ছেন? এক হচ্ছে আমাদের দেহ আর এক হচ্ছে আমাদের রূহ। দেহ হচ্ছে ফিজিক্যাল আর রূহ হচ্ছে মেটাফিজিক্যাল। মানে এটা কোনো কোনো বস্তু না, রূহ কোনো বস্তু নাকি? এ রূহ কি? আল্লাহ জিজ্ঞেস করেছে রসুলকে, এর রসুলকে ইহুদিরা জিজ্ঞেস করেছে রূহ কি? আল্লাহ রসুল বলছেন রূহ হচ্ছে আল্লাহর আদেশ। কি এটা? এটা সম্পর্ক আল্লাহর সাথে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই রুহের শান্তি একমাত্র জিকিরে। রুহের খাবার কি? রুহের খাবার হচ্ছে জিকির। জিকির মানে শুধু তসবিহ টেপা না, অনেক কিছু আছে জিকির। কোরআন তেলাওয়াত করা জিকির, কারোর সাথে দিনই আলাপ করতেছেন ওইটা জিকির, খানিকক্ষণ দোয়া করলেন এটা জিকির, কোরআন তেলাওয়াত করা জিকির, এমনি জিকিরটাও জিকির, প্রত্যেকটা কাজে সুন্নাত দোয়াগুলো পড়া এগুলোও জিকির। কারণ দেখা যাচ্ছে আমাদের মধ্যে কিছু মেহনত আছে, যে মেহনতগুলোর উদ্দেশ্য খেলাফত কায়েম করা, কিন্তু নিজেকে সে শুধরাবে না। তাদের কথা হচ্ছে যে আগে খেলাফত কায়েম হোক, এরপর নিজেকে শুধরাবো। রসুলের মেহনত তো এটা ছিল না, ছিল নাকি এটা? হ্যাঁ, আল্লাহ রসুলকে আগে এটা করছেন যে আগে আমি আমার খেলাফত হইতে হবে, এরপর আমি আবু বকর তৈরি করব, ওমর তৈরি করব, এটা এরকম ছিল উল্টা? তা তো না। বরং আমাদেরকে ব্যক্তি তৈরি করতে হবে, ব্যক্তি থেকে পরিবার তৈরি হবে। দেখেন আল্লাহ রসুলের মিশনটা কি ছিল? প্রথমে ব্যক্তি তৈরি, ব্যক্তি তৈরির পরে ব্যক্তি তো সবখানে গিয়ে গিয়ে দাওয়াত দিতে পারবে না, আউটপুট কম হবে নাকি? এখন আল্লাহ রসুল কি করলেন? পরিবারগুলো তৈরি করলেন। পরিবার হচ্ছে একটা মেশিন, এই মেশিনের মধ্যে যে পড়বে সে হেদায়েত পাবে, তাকে ব্যক্তি টু ব্যক্তি দাওয়াত দেওয়া লাগবে না। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? একটা হচ্ছে আপনি নিজে হাতে বানাচ্ছেন, হাতে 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 বুনতেছেন, কয়টা বুনতে পারবেন? আরেকটা হচ্ছে আপনি একটা মেশিন তৈরি করলেন, এখন এই মেশিন কতগুলো বুনতে পারবে দিনের মধ্যে? একশো, এক হাজার।
সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়া মেশিনারি তৈরি করছেন, মেশিনারি। এক নম্বর হচ্ছে ব্যক্তি তৈরি করছেন, দুই নম্বর হচ্ছে পরিবার তৈরি করছেন। এই পরিবারের মধ্যে এসে যে পড়বে ওর হেদায়েত পাওয়া ছাড়া উপায় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেচারা মারতে গেছে আল্লাহ রসুলকে, যে আমি আজকে আল্লাহ রসুল কতল করে ফেলবো, যায় পড়ছে বোনের পরিবারের মধ্যে। এখন তো বাবা বসেছে মোগলের সাথে, খেতে হবে খানার সাথে নাকি? এখন ওই বসছে পরিবারের মধ্যে ঢুকছে, আর ওই অটো হেদায়েত হয়ে গেছে। আল্লাহ রসুল মক্কাতে কিছু পরিবার তৈরি করলেন, যে পরিবারগুলো এক একটা হেদায়েতের মেশিন। এখন নবীজি দেখতেছেন যে আমাকে এত আরো বড় মেশিন তৈরি করতে হবে। সেটা কি? হিজরত করো। কি করো? হিজরত করে এই এই মেশিন এই মেশিন দুই মুহাজির আনসার, এই দুই মেশিন মিলে একটা নতুন মেশিন তৈরি হলো, বড় মেশিন। এটা কি? ইসলামী সমাজ। এই সমাজের মধ্যে যে আসতেছে সে হেদায়েত পাচ্ছে, এর মধ্যে যে আসবে সে হেদায়েত পাবে। এখন সমাজকে পরিচালনার জন্য আইন কানুন দরকার। আল্লাহ তাআলা আইন নাজিল করা শুরু করলেন। সমস্ত মাদানী সূরা জুড়ে খালি আইন আর আইন আর আইন। মিলতেছে জিনিসগুলো, মিলতেছে কিনা? এরপর যখন আইন আসলো, এটা একটা রাষ্ট্র হয়ে গেল। কি হলো এটা? মদিনা রাষ্ট্র। এই রাষ্ট্রের মধ্যে এখন বাইরে থেকে কাফের ব্যবসায়ী আসে। ব্যবসায়ী এসে দেখে কিরে বাবা, এ কেমন বাজার, দোকানপাট সব খোলা, এরকম তো জীবনে কোনোদিন দেখি নাই, ছোটবেলা থেকে আজ বয়স হয়ে গেল পঞ্চাশ ষাট বছর, এইরকম বাজার তো কোনোখানে দেখি নাই, সব নামাজ পড়তে চলে গেছে, দোকানপাট সব খোলা, হেদায়েত পেয়ে গেল। ঠিক না? বনু সাকিফ গোত্রের কাফেররা আসছে, কাফেরদের একটা প্রতিনিধি দল আসছে, কূটনীতি দল, ডেলিগেট। আল্লাহ রসুল তাদেরকে রাখছে কোথায়? মসজিদ নববীর পাশে তাঁবু খাটায় ওদেরকে ওখানে তিন দিন থাকে এখানে। কাফের তিন দিন আসছে, দেখতেছে মুসলমানদের নামাজ দেখতেছে, মুসলমানদের শেখা শিক্ষা কার্যক্রম দেখতেছে, মুসলমানদের বিচার কার্যক্রম দেখতেছে, মুসলমানদের রাষ্ট্র পরিচালনা দেখতেছে, ওদের হেদায়েত হেদায়েত হয়ে গেছে। এই মেশিনের মধ্যে যেই পড়বে তার হেদায়েত হবে। যখন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে গেল, এরপর আল্লাহ রসুল যুদ্ধ, আশপাশের যুদ্ধ শুরু করলেন নাকি? যুদ্ধ শুরু করলেন। সর্বশেষ যুদ্ধ ছিল আওতাসের যুদ্ধ, আরবদের মধ্যে, আরবদের সাথে লাস্ট যুদ্ধ ছিল আওতাসের যুদ্ধ। আওতাসের যুদ্ধের পরবর্তী বছরের নাম হচ্ছে প্রতিনিধি দলের বছর। সমস্ত আরব গোত্র থেকে আল্লাহ রসুলের কাছে দলে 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 সব ইসলাম গ্রহণের জন্য আসতেছে। সুতরাং এই যে যুদ্ধ, এটাও একটা হেদায়েতের মেশিন। মুসলমানের যুদ্ধ কি? মুসলমানের যুদ্ধ হেদায়েতের মেশিন। সব ইসলাম গ্রহণ করতেছে এসে এসে। তখন আল্লাহ তাআলা বল নাজিল করলেন কি, কোন সূরা? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ। হে রাসূল, আপনি দেখবেন তারা দলে দলে ইসলামের দিকে আসতেছে। এত বড় মেশিন আপনি তৈরি করছেন, এই মেশিনের মধ্যে এখন কি টন কে টন মাল বেরোচ্ছে, টন কে টন, টন কে টন এখন প্রোডাক্ট বেরোতে থাকবে, খালি মুসলমান বেরোতে থাকবে। এটা হচ্ছে আল্লাহ রাসূলের কমপ্লিট মেহনত। এই মেহনতটা আমরা ছেড়ে দিছি, ভুলে গেছি। এইটা হচ্ছে পুরা দাওয়া। এটা কি? আজকে আমরা দাওয়া বলতে অল্প একটু বুঝি, অল্প একটু জিনিসকে আমরা দাওয়া মনে করি। এই পুরা জিনিসটা হচ্ছে দাওয়া।
ঠিক আছে না? আমরা বাল্লিগ মানে তবলিগ করাটাকে দাওয়া মনে করি। তবলিগ মানে কি? পৌঁছায় দেওয়া। এই কথাটা আপনার কাছে কি করলাম? তবলিগ করলাম, পৌঁছায় দিলাম, এইটাকে আমরা দাওয়া মনে করি। শুধু এটা দাওয়া না, এই পুরা যেটা এতক্ষণ বললাম, এই পুরা মেশিনারিটা হচ্ছে দাওয়া। ইসলামী রাষ্ট্র একটা একটা বড় সড়ো দাওয়া। ইসলামী রাষ্ট্র কি? তন্ময় ভট্টাচার্য দাওয়া পাইছে না? যেই যাবে ইসলামী রাষ্ট্রের মধ্যে দাওয়া পাবে। হ্যাঁ, তারা জিজিয়া দেওয়ার জন্য আসবে, জিজিয়া দেওয়ার জন্য রাজধানীতে আসবে, রাজধানীতে এসে মুসলমানদের আদব, আখলাক, সংস্কৃতি, পরিবারের ব্যবস্থাপনা, বিচার কার্যক্রম দেখবে, তার তারা হেদায়েত পেতে থাকবে। মুসলমানদের বিচার বিচারালয়ে আসবে, এক ইহুদি আসছে, ইহুদি এসে বিচার বিচার দিছে কার নামে? খলিফা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলার নামে বিচার দিছে। বিচার দেওয়ার পর ইহুদি তো বুঝতেছে যে খলিফার নামে বিচার দিছি, আবার তাই কি আর হয়? রায় চলে গেছে কার কাছে? কার পক্ষে? ইহুদির পক্ষে রায় চলে গেছে, ইহুদি হেদায়েত হয়ে গেছে। এমন বিচার ব্যবস্থা দেখলে কাফেরের হেদায়েত হয়ে যাবে। এইভাবে হেদায়েত ছড়ানোর কথা, ইসলামটা ছড়ানোর ডিফল্ট ওয়ে হচ্ছে এটা।